বন্ধু, ইটালিতে গেঞ্জি ইটালিতে আনছি, কিরম হয়েছে দেখছে?
তোর বেটা জানোস ইটালি গেলে কয়টা বিমান লাগে? তুই কইলি আমি বিশেষ করে ইটালি থেকে যেটা তুই আনছস।
ধর বেটা বিমান লাগে, এই যে বিমান গাড়িতে ডাকে ডাকে বেছে না, হ্যান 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 লই আইছি কিনিয়া। আমার গেঞ্জি এক নাম্বার লই আইছি।
হ্যাঁ বেটা, এটা তো বেটা গুলিস্তান।
গুলিস্তান আর পাকিস্তান বুঝি না, আমার গেঞ্জি এক নাম্বার লই আইছি।
কি কি কি, এটা মানুষটা অন্য কিছু। সালাম বলতে দেয় না, সম্মান তো করেই না, দামও দেয় না লাগো তুই আমারে। কি মানুষ এটা? C C C C C. এই তোমরা গেলা গো, এই মিয়ারা বইরে সালাম দিলে না, ব্যাপারটা কি?
ফসম কেডা এসে অনালা কানে বুগলা আরে গিয়ে গো শুরু করু। ও ভাই ভালো আছুন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তোমার কথাটা শুনিয়া ভালো লাগছে। আরে যে তুমি এটা বইরে সালাম টালাম দেও না কিয়া?
এবারে দেখছিস কুত্তা লানু গিয়ে গো শুরু করে দিছে। এবারে সালাম দাস না রে।
আসসালামু আলাইকুম।
ওই তো তোমার সালামটা শুনিয়া অন্তরটা মধ্যে শান্তি পাইলাম। আর ওই বেসাস্তারিগুলা সালাম বলতে দেয় না, আচ্ছা খারাপের খারাপ ইডি। হ্যাঁ এটা মানুষ, হ্যাঁ খালি মাথা লড়াইও না, মাথা লড়াইলে হইতো না।
ও ভাই হ হ।
কি হ বুঝবা চেষ্টা করিও, মাথা লড়াইলে হইতো না, না ঠিক কইলাম।
ও ভাই আপনি মেজাজ কি আপ ডাউন করতেছে নাকি?
আরে না না না, হাফ ডাউন করতো কি? ওই যে একটা গান আছে না, baby calm down calm down, হে মাঝে মাঝে ওইরকম করে। তোমরা আমার এলাকা শুরু ভাই, তোমরা লোক আর খারাপ ব্যবহার করতারি। আর এই যেন কোটি বেহেস্ত আছে, এটি লাগান ফুংডার ফুংডা ফাজি ফুলা হান, সালাম বলতে দেয় না, দামই দেয় না আমারে, সম্মানও করে না লাগো।
সম্মান তো আমরাও করি না।
হ,
কি হ?
ওই যে ওয়াই কইলো সম্মান করে না।
হ, সম্মান কি ওই করে না? কি তোমরা সম্মান করো না? সাহস বেশি হয়েছে গা। হ্যাঁ
এ তোরা কাল লাগে সম্মান করি না, বড় ভাই আহাত দিতে সালাম দিছি, আর বেশি রাগ উঠলে আও লাগে মুখ করি।
হ্যাঁ মুখ করবা বালা। কি কারে মুখ করো?
ভাই আমনেরে না তো ওই যে আরে মুখ করি।
হ্যাঁ সভ্য কথা কইছো, এটা আসলে একটা খেত, এটা বেশি করে মুখ করবা। আমি আহেরে বুঝছি যে আমার মান করতো না, এটা আসলে একটা খেত।
ভাই আনে মাথা গরম হয়ে আছে, আনে যাইন গিয়া।
কেন মাথা গরম হয়েছে? কি চাইছো তোমরা? বুঝলাম না কিছু। হ্যাঁ একটাও বলে না, সম্মান বলতে পারে না আমারে। এটা কি মানুষ কথাইতাম না, মাথা গরম হয়ে গেছে গা। হ্যাঁ চাইছে কি?
খুরজা এটা কুত্তা লান্ডা এটা বক বইতেছে গিয়া। আয় ভাই গিয়া।
হ্যাঁ মাইনে কোনো বলতে করে না, আস্তা শয়তান এইটা। হ্যাঁ না না না, এটা আস্তা শয়তান।
ধরো মিয়া, টিকার তো আমার কানের পুয়া খেয়াল দুনিয়া।
ওরু মিয়া, তুমি তো আরো বেশি বড় সেট মিয়া, কেমনে কথা কও নাকি হেডা শিখছো না মিয়া?
ভাই কথাই তো কইলাম না, মারবেন নাকি?
না না না, মারবাম কেন লাগিয়া? এই যে আমি আইছি কত সুন্দর ব্যবহার করতেছি, মানুষ কত ভালো ব্যবহার করি, তো মানুষ আমার মান দেয় না। এই যে আমি আইছি সালামটা যদি দিতাম আমার, তে আমার অন্তর একটু শান্তি হইতো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এই যে অন্তরটা আমার শান্তি লাগতেছে। আমি তো শেষগুলো হাত কই, এই যে আয়ুসি আয়ুসি, এই পাশে পাশে কি সালাম কালাম বলতে নাই, পাশে পাশে আয়ুসি, পাশে পাশে কি?
ওই মেয়ে আমনের পাশে পাশে গেল আইছে, ওই যে আমরা বাড়ির সামনে, আমরা বাড়ি যাইতেছি।
এই সব বেদ্যপের বেদ্যপ, ওন বাড়ির সামনে হয়ে গেছে গা। হ্যাঁ, পাশে পাশে কি খালি পাশে পাশে আয় খরচ। হ্যাঁ আমি যাওয়ার 1 ঘন্টা পরে আইবি।
অত দূর দিন না রে, একদিন দেখবেন হরে হরে তুই মরে যাই ভাই।
না না না, এটা কি ধরনের কথা কইলাম? আমি জোরে কি কইলাম? আমি কি মানুষ খারাপ ব্যবহার করি? কত ভালো ব্যবহার করি, কত ভদ্র নম্র ব্যবহার করি, তুমি তো একটু বেশি বুঝো।
এ বেটা বাইক ওয়ালা তুই না থাকলে তুই নিতে যা, না তো কুই দেন মাথা নষ্ট হয়ে যাবে।
দেখছো, এরা কিন্তু আমার সম্মান রুম বাজাও করে না।
তো বালা কথাই কয়ে গেল।
হরুই মিয়া, বালা কথা কইছে না বুড়া কথা কইছে এটা আমি বুঝলাম, তুমি বুঝার কেটা?
এরকম বড় বাইরে আর ছোট বাইরে ফাইলে তা খাইবো, তোর বাইক থাকলে তুই নিতে যা।
ভাই ওরা যা কয়ে গেল তাই কি সত্যি?
না কইছে বালা। হ্যাঁ কি? হ্যাঁ কইলোটা কি? তা খাইবো? এ কোনটা এটা? কোন মালটা দর, এটা কি মালটা? এটা দর মালটা দর।